ইংল্যান্ডে খাবার দাবারের এক একটা জিনিসের এক এক রকমের দাম। এখানে যেরকম মাংস, দুধ, বাটার, ইয়গার্ট, কর্নফ্লেক্স ইত্যাদি জিনিসের দাম ব্রিটিশ গ্রসারি স্টোরেতে কিন্তু আমাদের দেশের তুলনায় সামান্য হলেও কম। অপরদিকে আমাদের দেশীয় যে সমস্ত সবজিগুলো আমরা ইংল্যান্ডে পাই সেগুলোর দাম কিন্তু অতিরিক্ত বেশি। তো ইংল্যান্ডে সবজিপাতির দাম আমাদের দেশের তুলনায় কতটা বেশি এবং আমাদের এক সপ্তাহে সবজি বাজারের জন্য ঠিক কতটা খরচা হয় সেই সব কিছু শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেইলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটায় এখন সকাল 9টার মতন বাজে। আজকে আবার এখানের ওয়েদারটা হচ্ছে ভীষণ খারাপ, একে তো ঠান্ডা, তার উপরে আবার প্রচন্ড বৃষ্টিপাতও হচ্ছে, আর সারাদিনই এরকম হওয়ার কথা আছে। আর দূরে যে ওই একটা দেখতে পাচ্ছেন স্টেডিয়াম টাইপের, তো ওটা হচ্ছে এতিহাদ স্টেডিয়াম। আজকে আবার সকালবেলার দিকে দেখছি স্টেডিয়ামে বিরাট বড় বড় লাইট জ্বলছে, মনে হয় কোনো খেলা টেলা আছে, কিন্তু এত বাজে ওয়েদারে খেলা কি করে হবে সেটাই ভাবছি। তো যাই হোক, আজকে আবার আমাদের সকাল সকাল প্রচুর কাজকর্ম আছে, তো তাই সকালবেলায় আগে চলে এলাম ব্রেকফাস্টটা বানাতে। তেমন কিছুই নয়, ওই একটুখানি বাটার দিয়ে ব্রেড দিয়ে টোস্ট টাইপের বানিয়ে নিয়েছিলাম। তো বাচ্চাদের টোস্টের উপরে সামান্য একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম, আর আমাদের টোস্টগুলোর উপরে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। ব্যাস, এই হলো আমাদের সকালবেলা সোজা সাপটা ব্রেকফাস্ট। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে ওই 10টা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম বাইরে বাজার করতে যাওয়ার জন্য। আমরা সাধারণত উইকেন্ডের দিকে বাজার করতে গেলে যাওয়ার সময়টা হেঁটেই যাই, তবে আজকে ওয়েদারটা এতটাই খারাপ যে যাওয়া আসা দুটোই বাসেই করব। আমাদের একদম নাকের ডগা দিয়ে একখানা বাস চলে গেল, কিন্তু সেই মুহূর্তে মানে আমরা বাস স্ট্যান্ড থেকে হয়তো 10 পা দূরে ছিলাম, তাই বাসটাকে ধরতে পারলাম না, কারণ এখানকার লোকাল বাসগুলো বাস স্ট্যান্ডে ছাড়া অন্য কোথাও কিন্তু দাঁড়ায় না। সামান্য যদি দু পা আগে বা দু পা পরে থাকে তাহলেও দাঁড়াবে না। তো যাই হোক, আর একটা বাস আসতে তাতে আমরা চড়ে বসলাম। আজকে যেহেতু বাসেই যাবো আসবো, তো তাই জন্য টুকুর প্র্যামটাকে আর নিইনি। আর এখানকার বাসগুলোতে আমি তো আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম যে প্র্যাম নিয়ে যাওয়ার বা হুইল চেয়ারে যদি কোনো মানুষ থাকে তো হুইল চেয়ার রাখার জন্য সামনে একটুখানি ফাঁকা জায়গা থাকে। আর এখানকার বাসগুলোতে তো জানেনই কন্ডাক্টর থাকেন না, শুধুমাত্র ড্রাইভার একাই থাকেন। তো হুইল চেয়ারে করে কোনো মানুষ যখন বাসেতে ওঠেন বা বাসেতে নামেন তখন কিন্তু ড্রাইভার তার সিট ছেড়ে নিচে নেমে এসে সামান্য কোনো বিরক্ত ভাব ছাড়াই সেই ব্যক্তিকে বাসেতে উঠতে বা নামতে সাহায্য করেন। এতে ড্রাইভার যেমন বিরক্ত হন না, তেমন যারা প্যাসেঞ্জার আছেন তারাও কিন্তু সামান্য কোনো বিরক্ত ভাব প্রকাশ করেন না, যেটা আমার ভীষণ ভালো লাগে। আজকে আমরা বাজার করতে চলে এসেছি ওয়ার্ল্ড ওয়াইডে। এই ম্যানচেস্টারে ওয়ার্ল্ড ওয়াইডের অনেকগুলো ব্রাঞ্চ আছে। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে পিঠের মধ্যে। এটা মোস্টলি একটা এশিয়ান দোকান, তো যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় সমস্ত রকম সবজিপাতি বা মশলা সবকিছু এখানে পেয়ে যাই। দোকানে ঢুকতেই সামনে প্রচুর ফল রাখা আছে। যদিও আজকে আমরা ফল কিনবো না, কারণ বাড়িতে প্রচুর ফল আছে। আজকে শুধুমাত্র সবজিপাতি আর তার সাথে কিছু দরকারি জিনিসপত্র কিনবো। তো চলুন ইংল্যান্ডে সবজির দাম কিরকম সেটা বরঞ্চ আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই সামনে এই যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো সব কটারই দাম ওই 700 টাকা করে কেজি। আজকে অনেক দিন বাদে আমাদের দেশের মতন ওরকম লাল গাজর দেখতে পেলাম। এছাড়া কাঁচা কড়াইশুঁটি উঠেছে। আর এই যে কালো কালো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পানি ফল। কি অবস্থা দেখুন না। এর সাথে কচু আছে, সাদা মূলো আছে, সবকিছুই বিক্রি হচ্ছে ওই 700 টাকা করে কেজিতে। তো একটা সাদা মূলো এখান থেকে কিনে নিলাম আজকে। এদিকে মূলোর সাথে মূলো শাক বিক্রি হচ্ছে, উপরের দিকে পালং শাক রাখা আছে। তো এই দু রকম শাকেরই একটা করে যদি আঁটি নেওয়া হয় তাহলে দাম পড়ছে 59 পেন্স, আর দুটো করে আঁটি নিলে 99 পেন্সে হয়ে যাচ্ছে। এদিকে আবার আলুও রাখা আছে। 2 কেজি আলুর এখানে দাম পড়ে যায় 2.99 পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যার মূল্য হলো 300 টাকা। এছাড়া মেথি শাকের আঁটিও বিক্রি হচ্ছে ওই একই রকম দাম, মানে দুখানা নিলে 99 পেন্সে হয়ে যাবে। শীতের আরেকটি প্রধান সবজি হচ্ছে ফুলকপি। এখানে ফুলকপির দাম অবশ্য অনেক বেশি, 150 টাকা করে দাম পড়ে যায় এক একটা ফুলকপি। ফুলকপির তুলনায় ব্রকলির দামটা এখানে তুলনামূলকভাবে কম। তো যাই হোক, এবারে ভেতরে একটু ঢুকে আসতে এখানে দেখলাম সারি সারি সবজি রাখা আছে। তো প্রথমে হচ্ছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সও এখানে 700 টাকা করে কেজি পড়ছে। আর আমি যে টাকার হিসেবগুলো দিচ্ছি সেটা কিন্তু ইন্ডিয়ান কারেন্সিতে দিচ্ছি, বাংলাদেশি কারেন্সিতে কিন্তু নয়। এরপরে এখানে খুব কচি কচি লাউ বিক্রি হচ্ছে এবং সব থেকে বড় কথা হচ্ছে গুলো বিশাল বড় বড় সাইজের নয়, একটু ছোট সাইজেরই আছে।
লাউ
আর লাউয়েরও এখানে কেজি প্রতি দাম পড়ছে 700 টাকা করে। তো একটা কচি লাউ এখান থেকে আজকে কিনে নিলাম। আর যখনই আমরা কোনো এশিয়ান স্টোরেতে আসি তখন অবশ্যই করে কাঁচা লঙ্কা কিনে নিই, কারণ এখানকার কাঁচা লঙ্কাগুলোই বেশ ভালো ঝাল হয়। আজকে আবার এখানে দেখছি খুব কম দামে, মানে মাত্র 300 টাকা কেজিতে করলা বিক্রি হচ্ছে। তার কারণ করলাগুলো ছিঁড়ি দেখুন কি জঘন্য, না হলে ফ্রেশ খুব ভালো করলা এখানে ওই 500 থেকে 600 টাকার মতন কেজিতে পড়ে। আর আজকে আবার এখানে অনেক দিন বাদে কারি পাতা দেখতে পেলাম, তাই কাঁচা কারি পাতার একটা প্যাকেট এখান থেকে নিয়ে নিলাম 150 টাকা দিয়ে। এখানে আবার আজকে দেখলাম বক্সে করে পেয়ারা বিক্রি হচ্ছে, আর পেয়ারাগুলো যা ছিঁড়ি পুরো পেকে গেছে। এই পাকা পেয়ারাগুলোও এখানে 6.99 পাউন্ড পার কেজিতে বিক্রি হচ্ছে। আর আজকে আবার এখানে খুব ভালো খুব কম দামে শশা পেয়ে গেলাম। দুটো শশা মিলিয়ে দাম পড়ছে মাত্র 99 পেন্স। আর এদিকে আবার একদম কচি শশাও বিক্রি হচ্ছে, যেগুলোর দাম একটু বেশি। কাঁচা পেঁপের এখানে দাম পড়ছে 600 টাকা করে কেজি। এরপরে কাঁচা নারকোলও বিক্রি হচ্ছে। অবশ্যই এই নারকোল ব্রিটিশ দোকানগুলোতেও পাওয়া যায়। তো এক পিস নারকোলের এখানে দাম পড়ছে 89 পেন্স। সবশেষে হচ্ছে কাঁচকলা। তো এক পিস কাঁচকলার এখানে দাম পড়ে যাচ্ছে 99 পেন্স। একটা কাঁচকলাও এখান থেকে কিনে নিলাম। তো কি কি কিনেছি এখান থেকে সেটা বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তবে তার আগে আরো কিছু টুকটাক জিনিসপত্রের দরকার ছিল, সেগুলো নিয়ে নিলাম।
ক্রিম রোল কতদিন পর দেখ,
কোথায়? হ্যাঁ,
ভ্যারাইটি রকমের আছে, অনেক কিছুই আছে।
এখানে অনেক কিছুই, এটা ভালো, অনেক ভালো।
বেকারি আইটেমও দেখো না কত ভালো আছে, ভর্তি
হ্যাঁ, এই যে বড় বিস্কিট ফিস্কিট সবই আছে, মিল্ক বিকিস, হ্যাঁ সবই আছে।
সবই আছে, গুড্ডে গুড্ডে সব।
ও নুন নিতে হবে আমাদের, মোনাকো।
মাম্মা মাম্মা
আচ্ছা, আমাদের ম্যাগি দেখতে পেয়েছি, ম্যাগি নিয়ে নিয়েছি।
নিয়ে না,
আর ঝাল জাতীয় কিছু নেবো নাকি? ঝালও এখানে আছে কিন্তু।
নিয়ে রাখো, ওটা তো আমরা খাই।
কোরিয়ান ইয়েটা চিকেনটা নিয়ে নিলাম তাহলে। ম্যাগির 250 টাকা দাম। টুকু ও দাও দাও, বাপরে বাপ, থাক থাক থাক, ঠিক আছে চলো এটাই নিয়ে নিই।
এই যে আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, ট্রলিটা ব্যাগটা পুরোপুরি ভর্তি। আজকে এখান থেকে প্রচুর কেনাকাটা করেছি। তো ব্যাস এবারে বাড়ির পথে রওনা দিলাম।
এখানে কাছাকাছি খেলনার দোকানও কোনো কিছু নেই।
না।
এইখানে কোথাও আছে দোকান?
এখানে কেনাকাটা করে সবে মাত্র বেরিয়েছি, আর সুদীপ্তর এক অফিস কলিগ আবার ফোন করলো, আজকে ওর মেয়ের বার্থডে আছে, তো সেই জন্য টুকুকে আর কুহুকে ইনভাইট করেছে। আমরা যে জায়গাটায় আজকে গিয়েছিলাম বাজার করতে, তো ওখানে কাছে পিঠের মধ্যে কোনো ভালো গিফট শপ দেখতে পেলাম না। তাই এই বাজে ওয়েদারের মধ্যে আবার আমাদেরকে বাড়ি থেকে বেরোতে হলো কিছু একটা গিফট কেনার জন্য। সকালবেলার দিকে এত বাজে ওয়েদারে হাঁটবো না বলে তাই বাসে করে বাজার করতে গিয়েছিলাম, সেই আমাদেরকে হাঁটতেই হলো। আমাদের বাড়ির একদম কাছে পিঠের মধ্যে তো কোনো গিফট শপ নেই, তাই জন্য ওই আর্নডেলে, মানে আমাদের বাড়ির কাছাকাছি যে শপিং সেন্টারটা আছে, তো সেখানেই চলে এলাম। প্রথমে এই একটা গিফটের দোকানে ঢুকেছিলাম, যেখানে খুব ভালো ভালো সব টয়েস রাখা আছে। এছাড়া আরো কিছু কিছু জিনিস আছে, তবে সবই না দেখছি বাচ্চাদের জন্য, মানে একদম 3 বছর 4 বছর এই রকম বাচ্চাদের জন্য। একটু বড় বাচ্চাদের জন্য সেরকম কোনো কিছু চোখে পড়লো না। আর যার বার্থডে আছে সে আবার একটু বড়, মানে ওই 9-10 বছরের মতন বয়স হবে। তাই এখান থেকে আরো একটা দোকান স্মিগেলে চলে গিয়েছিলাম, যেখানে বাচ্চাদের নানান রকম ব্যাগ বা পেন্টিং এর জিনিসপত্র সবকিছু পাওয়া যায়। তো স্মিগেল থেকে দুখানা বাচ্চাদের জন্য গিফট কিনে নিয়েছি। আর আমার ছেলে আসবে আর কোনো কিছু জিনিসপত্র নেবে না সেটা তো হতেই পারে না, তো ও একখানা গিফট বাগিয়ে নিয়েছে। আর এরপরে বাইরে বেরিয়ে পড়েছি। আজকে বাইরের ওয়েদারটা এত মারাত্মক খারাপ না যে কি বলবো, একে তো প্রচন্ড ঝমঝম করে বৃষ্টি নেমে পড়েছে, তার উপরে কনকনে ঠান্ডা, তার উপরে ঠান্ডা হাওয়া, মানে একদম যাচ্ছে তাই ওয়েদার। এত বাজে ওয়েদারে কারো যদি বিশেষ দরকার না থাকে তাহলে সে হারগিজ বাইরে বেরোবে না। বাড়িতে আমরা চলে এসেছি, তো কি কি গিফট কিনলাম সেটা আপনাদেরকে দেখাই। ওই বাচ্চাটার না একটা ছোট বোনও আছে, তো ওই বোনটার জন্য এই বাথ সেটটা নিয়ে নিয়েছি। এর মধ্যে বডি ক্রিম একটা আছে, একটা বডি ওয়াশ, একটা হচ্ছে বাথ বাবল, আর একটা সাবান আছে। আর যে মেয়েটার বার্থডে তার জন্য এই জিনিসটা কিনেছি। এর মধ্যে একটা বেশ ভালো সুন্দর মতন ডায়েরি আছে, ডায়েরিটা আবার লক করা যায়, তার সাথে লক কি সবকিছুই দেওয়া আছে। এর সাথে বেশ অনেক রকমের পেন আছে, গ্লিটার আছে, আর ওই সেলোটেপ টাইপের কিরকম একটা জিনিস, মানে অনেক কিছুই জিনিসপত্র আছে এর মধ্যে, পুরো একটা সেট। আশা করছি বাচ্চাটার এগুলো বেশ ভালোই লাগবে।
আর আজকে ওই ওয়ার্ল্ড ওয়াইড থেকে যে সমস্ত জিনিসপত্রগুলো কিনেছি, মানে গ্রসারি শপিংগুলো, তো সেইগুলো এখানে রাখা আছে। তো চলুন কি কি সবজি আজকে কিনেছি সেটা দেখিয়ে দিই। প্রথমে কলা নিয়েছি, আর তারপরে মেথি শাকের 2 আঁটি নিয়েছিলাম, এক আঁটি মূলো শাক নিয়েছিলাম। মূলো শাকটা বেশ দেখে ভালোই মনে হলো। আর তারপরে শশাও যেহেতু কম দামে পেয়েছিলাম তাই দুটো শশা নিয়েছিলাম, 2 কেজি আলু। আর এশিয়ান স্টোরেতে গেলে লঙ্কা তো অবশ্যই নিই, তো কাঁচা লঙ্কা বেশ খানিকটা নিয়েছিলাম, একটা কাঁচকলা, একটা ছোট সাইজের লাউও নিয়েছিলাম। এই লাউটা এতটাই ছোট একদিনেই হয়ে যাবে। তারপরে ওই কারি পাতার একটা প্যাকেট নিয়েছিলাম, আর বেশ খানিকটা আদা নিয়েছিলাম, তার সাথে একটুখানি ঢ্যাঁড়স ছিল। এই প্যাকেটের মধ্যে 4খানা কচু আছে, কচুও একটু নিয়েছিলাম। আর ছিল খানিকটা পেঁয়াজ আর একটা মূলো। আর এমনি দোকানের জিনিসপত্র তো প্রচুর, কেওড়া জল, এক প্যাকেট তেজপাতা, সয়াবিন, একটা বড় নুনের প্যাকেট, ঝুড়ি ভাজা, চানাচুর, নকুলদানা, চাল, একটা পনিরের প্যাকেট, টমেটো কেচাপ, একটা বড় কেক, সাথে ল্যাম্ব আর ডিমের একটা বড় ট্রে নিয়ে নিয়েছিলাম। আজকে দোকান থেকে যে বাজারগুলো কিনেছি এই হচ্ছে তার একটা লম্বা লিস্ট। এর মধ্যে থেকে সবজির দামগুলো আমি ওই ব্লু পেন দিয়ে একটুখানি মার্ক করে রেখেছি। সব মিলিয়ে আজকে আমাদের এখানে খরচা পড়েছিল 85 পাউন্ডের উপরে। এর মধ্যে থেকে শুধুমাত্র সবজির জন্য আমাদের আজকে খরচা হয়েছে 15 পাউন্ডের উপরে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যার মূল্য হলো 1500 টাকা। আজকে কি কি সবজি কিনেছি তা তো আপনাদেরকে দেখালাম। আর আমাদের দেশে কম বেশি মোটামুটি প্রায় প্রত্যেকেই আমরা এইটুকুনি বাজার তো করেই থাকি বাজারে গেলে। তবে এখানে যেহেতু আনাজের জিনিসপত্রের দাম অতিরিক্ত বেশি, তাই এইটুকুনি বাজারেই লেগে গেল আমাদের 1500 টাকা। আজকে সকালবেলার দিকেই দুটো জায়গার কাজ মেটাতে গিয়ে এতটা দেরি হয়ে গিয়েছিল যে ভাতের সাথে বেশি কিছু করার টাইম পাইনি। ওই একটু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত করেছিলাম, আর ডালের উপরে একটুখানি জাস্ট কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। আর ভাতটা যেহেতু খুবই গরম তো তাই জন্য একটু ঘি নিয়েছিলাম। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকের দুপুরবেলার খাবার দাবার। বিকেল 6টা নাগাদ কুহু বেরিয়ে গেল ওর বন্ধুর বার্থডে পার্টিতে। আর যেহেতু আজকে ঠান্ডার আমেজ, তার উপর বৃষ্টিও হচ্ছে, তাই বাড়িতে একটুখানি পকোড়া ভেজে নিয়েছিলাম। তো চলুন এই পকোড়াগুলো ভাজতে ভাজতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।